আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে Bharatiya Nyaya Sanhita twenty twenty three, ভারতের নতুন আইন। আপনারা জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে এক জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে তিনটি নতুন আইন সেখানে বলবৎ হয়েছে। তার ভিতর একটি উল্লেখযোগ্য আইন হয়েছে Bharatiya Nyaya Sanhita twenty twenty three. এর আগে ভারতীয় দণ্ডবিধি আইন আঠারোশো ষাট ছিল। সেই আঠারোশো ষাট সালের ভারতীয় দণ্ডবিধি আইন বাতিল করা হয় এবং বাতিল করে Bharatiya Nyaya Sanhita twenty twenty three নতুন আইন ভারতে বানানো হয় এবং দুই হাজার চব্বিশ সালের এক জুলাই তারিখ থেকে সারা ভারতবর্ষ জুড়ে নতুন আইন বলবৎ হয়ে আছে। তো এই নতুন আইনের আমি তিনটি ধারার কথা আপনাদেরকে বলবো, ধারা বিশ, একুশ এবং বাইশ। সেখানে আসলে কি বলা হয়েছে? প্রথম প্রশ্নটি হচ্ছে যে যদি সাত বছরের ছেলে একজন কোনো অপরাধ করে তাহলে সেটা অপরাধ হিসাবে গণ্য হবে কিনা, নতুন আইনে কি বলা হয়েছে? মনে রাখবেন, Bharatiya Nyaya Sanhita twenty twenty থ্রির ধারা টোয়েন্টিতে বলা হয়েছে act of child under seven years of age. সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে nothing is an offence which is done by a child under seven years of age. যদি সাত বছর তলের একজন ছেলে বা মেয়ে হোক, যদি শিশুরা সাত বছর তলের কোনো বাচ্চা এবং শিশুরা যদি কোনো অপরাধ করে তাহলে সেটা অপরাধ হিসাবে গণ্য করা হবে না। সেটা বলা হয়েছে Bharatiya Nyaya Sanhita twenty twenty থ্রির ধারা বিশ, সেটা মনে রাখবেন। এবং আরও একটি প্রশ্ন, যদি সাত বছরের উপর একজন শিশু এবং বারো বছরের তলের একজন শিশু যদি কোনো অপরাধ করে তাহলে সেটা অপরাধ হিসাবে গণ্য হবে কিনা। Section twenty one of B N S twenty twenty three states that act of a child over seven years of age and under twelve years of age of immature understanding. এখানে বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা ধারার একুশ বলা হয়েছে যদি একজন শিশুরা বা বাচ্চারা যদি সাত বছরের ওপর হয় এবং বারো বছরের তলে হয়, এই ক্যাটাগরির যদি কোনো শিশুরা অপরাধ করে এবং সেই শিশুটা যদি ভালো মন্দ বিচার করার ক্যাপাসিটি যদি নাই, তাহলে সেই শিশু যদি কোনো অপরাধ করেছে সেটা অপরাধ হিসাবে গণ্য হবে না। আবারও বলছি, act of a child above seven years of age and under twelve years of age of immature understanding.
সাত বছরের ওপর এবং বারো বছরের তলের যদি কোনো শিশুরা অপরাধ করে এবং সেই শিশুটার যদি ভালো মন্দ বিচার করার ক্যাপাসিটি যদি নাই, তাহলে সেটা কিন্তু অপরাধ হিসাবে গণ্য হবে না as per section twenty one of Bharatiya Nyaya Sanhita twenty twenty three. আশা করছি বুঝতে পেরেছেন। এবং তিন নম্বর বিষয়টি হয়েছে, আপনাদেরকে বললাম সেকশন টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান এবং আপনাদেরকে এখন বলতে যাচ্ছি সেকশন টোয়েন্টি টুর বিষয়ে বলতে যাচ্ছি। এখানে প্রশ্নটি হচ্ছে, যদি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যদি কোনো অপরাধ করে বা আপনাকে যদি মারপিট করে এবং আপনাকে যদি জখম করেছে বা আপনার পরিবারের সদস্যকে যদি মার্ডার করে, তাহলে সেটা অপরাধ হিসাবে বিবেচনা হবে কি? এর উত্তরটি হচ্ছে, Bharatiya Nyaya Sanhita twenty twenty three section twenty two clearly states that act of a person of unsound mind, nothing is an offence which is done by a person who is unsound mind. এখানে বলা হয়েছে, যদি একজন ভারসাম্যহীন ব্যক্তি হয় এবং সেই ব্যক্তি যদি কোনো অপরাধ, গুরুতর অপরাধ এবং জখম এবং যদি হত্যাও করে, কাউকে যদি খুন এবং মার্ডার করে, তাহলে সেটা কিন্তু অপরাধ হিসাবে বিবেচনা হবে না as per section twenty two of Bharatiya Nyaya Sanhita twenty twenty three. সেখানে বলা হয়েছে, nothing is an offence which is done by a person who at the time of doing it by reason of unsoundness of mind is incapable of knowing the nature of the act or that he is doing what is either wrong or contrary to law. এখানে যদি আনসাউন্ডনেস অফ মাইন্ড যদি একজন ব্যক্তি হয় এবং যদি অপরাধ করে, তাহলে burden of proof lies upon that accused person. আদালতে সেটা সেই আসামিটাই প্রমাণ করতে হবে যে অপরাধ সংগঠিত করার সময় সেই ব্যক্তিটা আনসাউন্ড মাইন্ড ছিলেন এবং মানসিক ভারসাম্যহীন ব্যক্তি ছিলেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা তিনটি ধারার কথা আলোচনা করলাম, section twenty, twenty one and twenty two. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।